নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ইন্দিরা উপন্যাসের দ্বিতীয় পরিচ্ছেদ। ভগিনীর এই আশীর্বাদ লইয়া আমি শ্বশুরবাড়ি যাইতেছিলাম। আমার শ্বশুরবাড়ি মনোহরপুর, আমার পিত্রালয় মহেশপুর। উভয় গ্রামের মধ্যে 10 ক্রোশ পথ। সুতরাং প্রাতে আহার করিয়া যাত্রা করিয়াছিলাম। পৌঁছিতে 5-7 দণ্ড রাত্রি হইবে জানিতাম, তাই চোখে একটু একটু জল আসিয়াছিল। রাত্রিতে আমি ভালো করিয়া দেখিতে পাইব না তিনি কেমন। রাত্রিতে তো তিনি ভালো করিয়া দেখিতে পাইবেন না, আমি কেমন। মা বহু যত্নে চুল বাঁধিয়া দিয়াছিলেন। 10 ক্রোশ পথ যাইতে যাইতে খোপা খসিয়া যাইবে, চুল সব স্থানচ্যুত হইয়া যাইবে, পালকি ভেতর ঘামিয়া বিশ্রী হইয়া যাইব, তৃষ্ণায় মুখের তাম্বুল রাগ শুকাইয়া উঠিবে, শ্রান্তিতে শরীর হতশ্রী হইয়া যাইবে। তোমরা হাসিতেছ? আমার মাথার দিব্য, হাসিও না। আমি ভরা যৌবনে প্রথম শ্বশুরবাড়ি যাইতেছিলাম। পথে কালাদিঘি নামে এক বৃহৎ দিঘিকা আছে, তাহার জল প্রায় অর্ধক্রোশ, পাড় পর্বতের ন্যায় উচ্চ, তাহার ভেতর দিয়া পথ, চারিপার্শ্বে বটগাছ, তাহার ছায়া শীতল, দিঘির জল নীল মেঘের মতো, দৃশ্য অতি মনোহর, তথায় মনুষ্যের সমাগম বিরল। ঘাটের ওপরে একখানি দোকান আছে মাত্র। নিকটে যে গ্রাম আছে তাহারও নাম কালাদিঘি। এই দিঘিতে লোকে একা আসিতে ভয় করিত, দস্যুতার ভয়ে এখানে দলবদ্ধ না হইয়া লোক আসিত না। এই জন্য লোকে ডাকাত কালাদিঘি বলিত, দোকানদারকে লোকে দস্যুদিগের সহায় বলিত। আমার সেই সকল ভয় ছিল না। আমার সঙ্গে অনেক লোক, 16 জন বাহক, 4 জন দারোয়ান এবং অন্যান্য লোক ছিল। যখন আমরা এইখানে পৌঁছিলাম তখন বেলা 2:30 প্রহর। বাহকেরা বলিল যে আমরা কিছু জল টল না খাইলে আর যাইতে পারি না। দারোয়ানেরা বারণ করিল, বলিল এ স্থান ভালো নয়। বাহকেরা উত্তর করিল, আমরা এত লোক আছি, আমাদের ভয় কি? আমার সঙ্গের লোকজন ততক্ষণ কেহই কিছু খায় নাই। শেষে সকলেই বাহকদিগের মতে মত করিল। দিঘির ঘাটে বটতলায় আমার পালকি নামাইল।
আমি হাড়ে জ্বলিয়া গেলাম। কোথায় কেবল ঠাকুর দেবতার কাছে মানিতেছি শীঘ্রই পৌঁছই, কোথায় বেহারা পালকি নামাইয়া হাঁটু উঁচু করিয়া ময়লা গামছা ঘুরাইয়া বাতাস খাইতে লাগিল। কিন্তু ছি, স্ত্রী জাতি বড় আপনার বোঝে। আমি যাইতেছি কাঁধে, তাহারা কাঁধে আমাকে বহিতেছে। আমি যাইতেছি ভরা যৌবনে স্বামী সন্দর্শনে, তারা যাইতেছে খালি পেটে এক মুঠা ভাতের সন্ধানে। তারা একটু ময়লা গামছা ঘুরাইয়া বাতাস খাইতেছে বলিয়া কি আমার রাগ হইল? ধিক ভরা যৌবনে। এই ভাবিতে ভাবিতে ক্ষণেক পরে আমি অনুভব করিয়া বুঝিলাম যে লোকজন তফাত গিয়াছে। আমি তখন সাহস পাইয়া অল্প দ্বার খুলিয়া দিঘি দেখিতে লাগিলাম। দেখিলাম বাহকেরা সকলে দোকানের সম্মুখে এক বটবৃক্ষতলে বসিয়া জলপান খাইতেছে। সেই স্থান আমার নিকট হইতে প্রায় 1.5 বিঘা। দেখিলাম যে সম্মুখে অতি নিবিড় মেঘের ন্যায় বিশাল দীঘিকা বিস্তৃত রহিয়াছে। চারিপাশে পর্বত শ্রেণীবৎ উচ্চ অথচ সুকোমল শ্যামল তৃণাবরণ শোভিত পাহাড়। পাহাড় এবং জলের মধ্যে বিস্তৃত ভূমিতে দীর্ঘ বটবৃক্ষ শ্রেণী। পাহাড়ে অনেক গোবৎস চরিতেছে, জলের ওপর জলচর পক্ষিগণ ক্রীড়া করিতেছে। মৃদু পবনে মৃদু মৃদু তরঙ্গ হিল্লোলে স্ফটিক ভঙ্গ হইতেছে। ক্ষুদ্রর্মি প্রতিঘাতে কদাচিৎ জলজ পুষ্পপত্র এবং শৈবাল দুলিতেছে। দেখিতে পাইলাম যে আমার দারোয়ানেরা জলে নামিয়া স্নান করিতেছে। তাহাদের অঙ্গচালনে তাড়িত হইয়া শ্যাম সলিলে শ্বেত মুক্তাহার বিক্ষিপ্ত হইতেছে। আকাশপানে চাহিয়া দেখিলাম কি সুন্দর নীলিমা, কি সুন্দর শ্বেত মেঘের স্তর পরস্পরের মূর্তি বৈচিত্র্য, কিংবা নভস্থলে উড্ডীন ক্ষুদ্র পক্ষী সকলের নীলিমা মধ্যে বিকীর্ণ কৃষ্ণবিন্দু নিচয়তুল্য শোভা। মনে হইল এমন কোনো বিদ্যা নাই কি যাতে মানুষ পাখি হইতে পারে? পাখি হইতে পারিলে আমি এখনই উড়িয়া চিরবাঞ্ছিতের নিকট পৌঁছিতাম। আবার সরোবরের প্রতি চাহিয়া দেখিলাম, এবার একটু ভীত হইলাম। দেখিলাম যে বাহকেরা ভিন্ন, আমার সঙ্গে লোক সকলেই এককালে স্নানে নামিয়াছে। সঙ্গে দুইজন স্ত্রীলোক, একজন শ্বশুর বাড়ির, একজন বাপের বাড়ির, উভয়েই জলে। আমার মনে একটু ভয় হইল, কেহ নিকটে নাই, স্থান মন্দ, ভালো করে নাই, কি করি? আমি কুলবধূ, মুখ ফুটিয়া কাহাকে ডাকিতে পারিলাম না।
এমন সময় পালকির অপর পাশে কি একটা শব্দ হইল, যেন উপরিস্থ বটবৃক্ষের শাখা হইতে কিছু গুরু পদার্থ পড়িল। আমি সেদিকের কপাট অল্প খুলিয়া দেখিলাম যে একজন কৃষ্ণবর্ণ বিরাটাকায় মনুষ্য। ভয়ে দ্বার বন্ধ করিলাম, কিন্তু তখন বুঝিলাম যে এ সময় দ্বার খুলিয়া রাখাই ভালো। কিন্তু আমি পুনশ্চ দ্বার খুলিবার পূর্বেই আর একজন মানুষ গাছের ওপর হইতে লাফাইয়া পড়িল। দেখিতে দেখিতে আর একজন, আবার একজন, এইরূপ চারিজন প্রায় এককালেই গাছ হইতে লাফাইয়া পড়িয়া পালকি কাঁধে করিয়া উঠাইল, উঠাইয়া ঊর্ধ্বশ্বাসে ছুটিল। দেখিতে পাইয়া আমার দারোয়ানেরা কন হ্যারে কন হ্যারে রব তুলিয়া জল হইতে দৌড়িল। তখন বুঝিলাম যে আমি দস্যু হস্তে পড়িয়াছি। তখন আর লজ্জা কি করি, পালকির উভয় দ্বার মুক্ত করিলাম। আমি লাফাইয়া পড়িয়া পলাইব মনে করিলাম, কিন্তু দেখিলাম যে আমার সঙ্গে সকল লোক অত্যন্ত কোলাহল করিয়া পালকির পেছনে দৌড়াইল। অতএব ভরসা হইল, কিন্তু শীঘ্রই সে ভরসা দূর হইল। তখন নিকটস্থ অন্যান্য বৃক্ষ হইতে লাফাইয়া পড়িয়া বহু সংখ্যক দস্যু দেখা দিতে লাগিল। আমি বলিয়াছি, জলের ধারে বটবৃক্ষের শ্রেণী, সেই সকল বৃক্ষের নিচ দিয়া দস্যুরা পালকি লইয়া যাইতেছিল। সেই সকল বৃক্ষ হইতে মনুষ্য লাফাইয়া পড়িতে লাগিল। তাহাদের কাহারও হাতে বাঁশের লাঠি, কাহারও হাতে গাছের ডাল। লোক সংখ্যা অধিক দেখিয়া আমার সঙ্গের লোকেরা পিছাইয়া পড়িতে লাগিল। তখন আমি নিতান্ত হতশ্বাস হইয়া মনে করিলাম লাফাইয়া পড়ি, কিন্তু বাহকেরা যেরূপ দ্রুতপদে যাইতেছিল তাহাতে পালকি হইতে নামিলে আঘাত প্রাপ্তির সম্ভাবনা। বিশেষত একজন দস্যু আমাকে লাঠি দেখাইয়া বলিল যে নামিবি তো মাথা ভাঙিয়া দিব। সুতরাং আমি নিরস্ত হইলাম। আমি দেখিতে লাগিলাম যে একজন দারোয়ান অগ্রসর হইয়া আসিয়া পালকি ধরিল। তখন একজন দস্যু তাহাকে লাঠির আঘাত করিল। সে অচেতন হইয়া মৃত্তিকাতে পড়িল। তাহাকে আর উঠিতে দেখিলাম না, বোধহয় সে আর উঠিল না। ইহা দেখিয়া অবশিষ্ট রক্ষীগণ নিরস্ত হইল। বাহকেরা আমাকে নির্বিঘ্নে লইয়া গেল। রাত্রি এক প্রহর পর্যন্ত তাহারা এইরূপ বহন করিয়া পরিশেষে পালকি নামাইল। দেখিলাম যেখানে নামাইল সে স্থান নিবিড় বন, অন্ধকার। দস্যুরা একটা মশাল জ্বালিল। তখন আমাকে কহিল, তোমার যাহা কিছু আছে দাও, নইলে প্রাণে মারিব। আমার অলঙ্কার বস্ত্রাদি সকল দিলাম, অঙ্গের অলঙ্কারও খুলিয়া দিলাম, কেবল হাতের বালা খুলিয়া দিই নাই। তাহারা কাড়িয়া লইল। তাহারা একখানি মলিন জীর্ণ বস্ত্র দিল, তাহা পরিয়া পরিধানের বহুমূল্য বস্ত্র ছাড়িয়া দিলাম। দস্যুরা আমার সর্বস্ব লইয়া পালকি ভাঙিয়া রূপা খুলিয়া লইল। পরিশেষ অগ্নি জ্বালিয়া ও ভগ্ন শিবিকা দাহ করিয়া দস্যু তার চিহ্ন মাত্র লোপ করিল।
তখন তাহারাও চলিয়া যায়। সেই নিবিড় অরণ্যে অন্ধকার রাত্রিতে আমাকে বন্য পশুদের মুখে সমর্পণ করিয়া যায় দেখিয়া আমি কাঁদিয়া উঠিলাম। আমি কহিলাম, তোমাদের পায়ে পড়ি, আমাকে সঙ্গে লইয়া চলো। দস্যুর সংসর্গ আমার স্পৃহণীয় হইল। এক প্রাচীন দস্যু সকরুণভাবে বলিল, বাছা, অমন রাঙা মেয়ে আমরা কোথায় লইয়া যাইব? এ ডাকাতির এখনই শোহরত হইবে। তোমার মতো রাঙা মেয়ে আমাদের সঙ্গে দেখিলেই আমাদের ধরিবে। একজন যুবা দস্যু কহিল, আমি ইহাকে লইয়া ফাটকে যাই, সেও ভালো, তবু ইহাকে ছাড়িতে পারি না। সে আর যাহা বলিল তাহা লিখিতে পারি না, এখন মনেও আনিতে পারি না। সেই প্রাচীন দস্যু ওই দলের সর্দার। সে যুবাকে লাঠি দেখাইয়া বলিল, এই লাঠির বাড়িতে এখানেই তোর মাথা ভাঙিয়া রাখিয়া যাইব। এ সকল পাপ কি আমাদের সয়? তাহারা চলিয়া গেল।